বাপিদা, একটা চা দাও না, অনেকক্ষণ তো হয়ে গেল। দাও, গরম করেই দাও। আজ বোধহয় আর সুচিত্রা আসবে না। ও তো দেরি করে না, ও তো চলে আসে ঠিকঠাক টাইম মতো। সুচিত্রা আমার স্ত্রী, ও খুব ভালো। হাসছেন, ভাবছেন নিজের স্ত্রীকে নিজেই ভালো বলছি। না, ও সত্যি ভালো। ও খুব খোলা মনের মানুষ। আমাদের আলাপ হয়েছিল অফিসে একসঙ্গে কাজ করতে করতে। আমি একদিন অফিসে কাজ করছি, টেবিলে অনেক ফাইল, ফাইলের স্তূপে বসে রয়েছি। তখন আমি প্রথম জয়েন করেছিলাম একজন এলডি ক্লার্ক। প্রচুর কাজের প্রেশার, মার্চ ফাইনাল চলছিল। সে সময়ে হঠাৎ একদিন ও এসে আমাদের অফিসে জয়েন করলো। আমি হাজারটা ফাইলের মাঝে মাঝেও একবার তার দিকে তাকিয়ে দেখেছিলাম, ভালো লেগেছিল। কিন্তু ওই আর কি, জীবনে তো কত মানুষকে কতভাবে কত রকম ভাবে ভালো লাগে, কিন্তু সম্পর্ক তৈরি হবে এটা কোনোদিন ভাবিনি, তেমন ভাবে ভাবিনি। আজ চোদ্দটা বছর আমরা স্বামী স্ত্রী একসাথে সুখে দুঃখে অনেকটা সময় কাটিয়েছি। আজ আমার প্রমোশন হয়েছে, আমি হেড অ্যাসিস্ট্যান্ট, গাড়ি হয়েছে, বাড়িও হয়েছে। তবে সুচিত্রা খুব ভালো, ও কাজে উন্নতি করুক, আমি সেটাই চাই। জানেন, আজ ওর জন্মদিন, অপেক্ষা করছি কখনো আসবে, ওর জন্মদিনটা সেলিব্রেট করব, কিন্তু ও আসছে না। বাপিদা, বাইরে কোনো গাড়ি এসছে কি? তুমি একটু খেয়াল করো, ওর কিন্তু আসার সময় হয়ে গেছে। আমি বরং ওর জন্য কিছুটা লিখে ফেলি। আমি একটা সময় খুব কবিতা লিখতে ভালোবাসতাম। হঠাৎ করে একদিন কবিতা লেখাটাও বন্ধ হয়ে যায়। জানি না, হয়তো কাজের প্রেশারেই হোক বা সুচিত্রার ভালোবাসা আমাকে কবিতা লিখতেও ভুলিয়ে দিয়েছে। বাপিদা, ওই বোধহয় সুচিত্রা এলো, তুমি দরজাটা খুলে দাও। যাই হোক, বহু প্রতীক্ষার পর কিন্তু সুচিত্রা এসছে। আপনারাও দেখবেন আপনাদের জীবনে সুচিত্রা যেন হারিয়ে না যায়।